বিশ্বের বিভিন্ন দেশে মানুষের গড় উচ্চতা জাতি, পুষ্টি, স্বাস্থ্যসেবা ও জীবনযাত্রার মানের উপর নির্ভরশীল। ইউরোপের নেদারল্যান্ডসের পুরুষের গড় উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি, নারীদের পাঁচ ফুট সাত ইঞ্চি, যা বিশ্বে শীর্ষস্থান। ডেনমার্ক, আইসল্যান্ড, মন্টিনিগ্রো ও বসনিয়ার মতো দেশগুলো পুরুষদের গড় উচ্চতা ছয় ফুটের কাছাকাছি, নারীদের পাঁচ ফুট ছয় থেকে সাত ইঞ্চি। এছাড়া পোল্যান্ড, লিথুয়ানিয়া ও ইউক্রেনের পুরুষরা প্রায় পাঁচ ফুট এগারো ইঞ্চি উচ্চতায় পৌঁছায়। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার কিছু দেশে গড় উচ্চতা কম। পূর্ব তিমুর পুরুষদের গড় উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, নারীদের পাঁচ ফুট। বাংলাদেশের পুরুষদের গড় উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং নারীদের পাঁচ ফুট। এই তথ্যগুলো দেখায় যে পুষ্টি, স্বাস্থ্যসেবা ও জীবনযাত্রার উন্নতি সরাসরি মানুষের শারীরিক বিকাশে প্রভাব ফেলে। উন্নত দেশগুলো লম্বা উচ্চতার উদাহরণ, আর উন্নয়নশীল অঞ্চলের কম উচ্চতা বৈশ্বিক স্বাস্থ্য ও পুষ্টি বৈষম্যের আঙিনা যেন ফুটিয়ে তোলে। News desk, Dhaka Digit.